পারুলকে সুস্থ করে আসল অপরাধীকে ধরে ফেলল রায়ান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পারুল যেভাবে শুরু করে দিয়েছে ক্যাম্পিংটা, তাতে লোকজন আরও বেশি করে বাড়তে থাকে। যাদের গায়ের রং ভীষণ কালো সেই সমস্ত মেয়েরা এগিয়ে আসতে থাকে। আর পারুল খুব গর্ব করে বলতে থাকে, আজকে যে সমস্ত জয় হয়েছে সেটা আমাদের মতন মেয়েদের, যাদের গায়ের রং চাপা কিন্তু তাদের কনফিডেন্স লেভেল অনেক বেশি। কোনো ফেয়ারনেস ক্রিম দিয়ে সেই কনফিডেন্স লেভেলকে কখনোই কমিয়ে দেওয়া যাবে না। হতে পারে আমাদের গায়ের রং সবার থেকে একটু আলাদা, কিন্তু আমাদের কনফিডেন্স লেভেল সবার থেকে বেশি। তাই আজকে সবাই মিলে আমরা যারা যারা আমাদের গায়ের রং নিয়ে ভুগেছি তারা সমস্ত ফেয়ারনেস ক্রিমকে ওই ডাস্টবিনের মধ্যে ফেলে দেব। আর এটার জন্য অনেক মেয়েরাই এগিয়ে আসতে থাকে। পারুলের কথা শুনে তারা সমস্ত ফেয়ারনেস ক্রিমগুলোকে ফেলে দেয়। আর পারুল তখন বলে, এই যে তোমরা যে কাজটা করেছো, সত্যি কথা বলতে গেলে আজকে আমাদের মতন মেয়েদের কিন্তু একটা গর্বের দিন, কারণ আমরা সবাই এক হয়েছি। আর কোনোভাবেই আমরা নিজেদের মনকে এটা বোঝাবো না যে যে কোনো ক্রিম মাখলেই আমরা ফর্সা হয়ে যাব। এটা কখনো আমরা মানব না, মানছি না। এর মধ্যেই চেয়ারম্যান স্যার চলে আসলে সাংবাদিকরা তাকে ঘিরে ধরে আর তাকে প্রশ্ন করে, স্যার আপনি কিছু বলুন, আজ আপনাদের অফিসের জন্য, কোম্পানির জন্য এত বড় একটা দিন। তখনই চেয়ারম্যান স্যার বলে, আজকে সব কিছুই সম্ভব হয়েছে আমাদের এমপ্লয়ীদের জন্য। ওরা যদি আমাদের পাশে না থাকতো তাহলে এই পিওর লাইফ ইন্ডাস্ট্রিজ কিছুই করে উঠতে পারতো না। আর এই ক্যাম্পিংয়ে সবথেকে সেরা পারুল চক্রবর্তী, ও না থাকলে তো কিছুই সম্ভব হতো না। ওই মেয়েটার জন্যই আমাদের ক্যাম্পিংটা এত সুন্দর ভালোভাবে চলছে, সমস্ত ক্রেডিট পারুল চক্রবর্তীর। এসব শোনার পরে সংযুক্তা আর কিছুতেই ঠিক থাকতে পারে না। রায়ান তখন বলে, দেখেছিস পারুল, তোর নামে সমস্ত পেপারে কত সুন্দর কথা বেরিয়েছে। পারুল জিও রে জিও, আজকে তোর জন্য সবাই মেয়েরা এগিয়ে এসেছে। তখন পারুল বলে, হ্যাঁ রে তিরপিণ্ডে, আমি এটা দেখেছি, এটা এত গর্ব করে তোকে আর বলতে হবে না। এর মধ্যেই ও অ্যান্ড ওয়াই এর যে গ্রুপিংটা ছিল তারা তখন মুখ থুবড়ে পড়ে। তাদের যে কোম্পানির প্রোডাক্ট লঞ্চ করার কথা ছিল ডিসেম্বর মাসে, তারা লঞ্চ করবার আগে বুঝতে পেরে যায় এই প্রোডাক্ট লঞ্চ করলে মার্কেটে কোনোভাবেই কোনো ইমপ্রুভমেন্ট হবে না, বরং এই প্রোডাক্টটা একেবারেই ফেল হয়ে যাবে।
তাই ভাবে কি করবে। আর এই ও অ্যান্ড ওয়াই যে কোম্পানিটা রয়েছে তার যে সিইও রনক, সে রীতিমতো ফ্রাস্ট্রেশনে ভুগছে। আর অনেক বলে যে এমপ্লয়ি রয়েছে সে তখন তার সিইও স্যারকে বলতে থাকে, পিওর লাইফ ইন্ডাস্ট্রিজ যে এইভাবে কিছু একটা মার্কেটিং করতে পারে এটা তো আমরা কল্পনাও করতে পারিনি, সব কিছু ওই সংযুক্তা ম্যাডামই হয়তো করেছে। এরপরেই রৌনক ফোন করে সংযুক্তাকে আর বলে, সংযুক্তা এসব তোমার প্ল্যান তাই না? তুমি জানো তোমার এই প্ল্যানের জন্য আমাদের কত কোটি কোটি টাকা একেবারে নষ্ট হয়ে যাবে, কারণ এই প্রোডাক্টটা এরপরে মার্কেটে কোনোভাবেই ছাপ ফেলতে পারবে না। ঠিক সেই মুহূর্তেই সংযুক্তা বলে, সরি রৌনক, তুমি যেটা বলছো তার কোনোভাবেই আমি দায়ী না তার জন্য, কারণ আমি কিছুই করিনি। কেউ যদি কিছু করে থাকে তাহলে সেটা পারুল চক্রবর্তী। মেয়েটা আমাকে রীতিমতো কেসে হারিয়ে দিয়েছে, আমাকে লাইফ থ্রেট করে গেছে। ও পারে না এমন কোনো কাজ নেই, তাই ওকে যদি পারো তাহলে আটকাও, না হলে কিন্তু আরও অনেক কিছু শেষ হয়ে যাবে। এরপরেই রৌনক বলে, তুমি ছবিটা আমাকে পাঠাও আর ডিটেলসটা পাঠাও, তারপর আমি দেখছি। এরপর সংযুক্তা ছবি পাঠিয়ে দেয় আর তখনই সেই ও অ্যান্ড ওয়াই কোম্পানির সিইও রৌনক অনেক বলে যে এমপ্লয়ি রয়েছে তাকে ছবিটা পাঠায় আর বলে এর চ্যাপ্টারটা যেন ক্লোজ করে দেওয়া হয়। এরপরেই পারুল বাড়ি চলে গিয়ে মাংস রান্না করতে থাকে। তখন তরিতা বলে, সত্যি পারুল, তুমি এত সুন্দরভাবে ক্যাম্পেইনটা করছো, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগছে, আমাদের খুব গর্ব হচ্ছে তোমার জন্য, ক্যাম্পেইনটা কিন্তু এইভাবেই চালাতে হবে। পারুল তখন বলে, নিশ্চয়ই। এর মধ্যেই রায়ান নিজের প্রেমিকার সাথে কথা বলতে ব্যস্ত, তার মধ্যেই বর্দা এসে কষা মাংস চায়। এরপর পারুল ভাবে, এই যে তিরপিণ্ডেটাও তো কষা মাংস খেতে ভালোবাসে, তাই বাটিতে তুলে নিয়েছে, রায়ানের জন্য দিতে যাবে। ঠিক সেই মুহূর্তেই রায়ান মহুলের সাথে কথা বলছিল ফোনে আর বলে, আমি এক্ষুনি আসছি। এর মধ্যেই পারুল ভাবে, আজ একেবারে হাতে নাতে ধরবো। রায়ান চলে গেছে মহুলের সাথে দেখা করতে। আর এদিকে ও অ্যান্ড ওয়াই কোম্পানির সিইও গুন্ডাকে পারুলের ছবিটা দেখায় আর বলে, এর চ্যাপ্টার ক্লোজ করতে হবে। তখন সেই গুন্ডাটা ফিফটি ল্যাক্স চায় আর ও অ্যান্ড ওয়াই কোম্পানির সিইও রৌনক সেই টাকাটা দিতে রাজি হয়ে যায়। এরপর পারুলও রায়ানকে ফলো করতে করতে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে মহুল অপেক্ষা করছিল রায়ানের জন্য। দুজন তো চুটিয়ে কথা বলতে থাকে। ঠিক সেই মুহূর্তেই পারুল নজর রেখেছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই পারুলের সামনে চলে আসে একজন গুন্ডা আর পারুল পারুলকে এমনভাবে গুলি করে যে পারুল আর কোনো কিছু না বলতে পেরে রীতিমতো শুয়ে পড়ে। আওয়াজ শুনে রায়ান ছুটে আসে আর বলে, পারুল, পারুল তোর কিচ্ছু হবে না। এই বলেই পারুলকে হসপিটালে নিয়ে যায়। ডাক্তারবাবুরা অপারেশন করছে। এর মধ্যেই ডাক্তারবাবু বেরিয়ে এসেছে আর বলে, আপনার স্ত্রীর দুটো গুলি লেগেছে, একটা গুলি তো আমরা বার করতে পেরেছি, কিন্তু আরেকটা গুলি পারিনি। জানি না ওনাকে বাঁচাতে পারবো কি না, তবে অবস্থা কিন্তু খুবই ক্রিটিক্যাল। আমি জানি না কি করে বাঁচাবো। ওই জায়গাটা থেকে যদি গুলিটা না বেরোয় তাহলে ইনফেকশন হয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকবে। পারুলের অবস্থা দেখে রায়ানের চোখের থেকে জল পড়তে থাকে। চেয়ারম্যান স্যার এসে বলে, কি হয়েছে রায়ান, পারুলের এই অবস্থা কি করে হলো? তখনই রায়ান বলে, এটা নিশ্চয়ই কেউ একটা শত্রু করেছে। দেখবেন স্যার, ক্যাম্পিংটা যেন কোনোভাবে বন্ধ না হয়। আজকে পারুল যেটা লড়াই করেছে সেই লড়াইটা যেন কোনোভাবেই বন্ধ না হয়। স্যার তখন বলে, চিন্তা করো না, পারুলের জন্য আমি মেডিকেল বোর্ড বসিয়ে দেবো, লন্ডন থেকে ডক্টর নিয়ে আসবো, কিন্তু পারুলের কোনো ক্ষতি হবে না। আমি এটুকু আশা তোমাকে দিয়ে যাচ্ছি, পারুল সুস্থ হবেই। এর মধ্যেই চলে এসেছে সংযুক্তা আর শিরিন। তার মধ্যেই রিপোর্টাররাও এসে গেছে। পারুলের এই খবরটা তারা লাইভ দেখাতে থাকে। তখনই গোপাল বলে, বোনের যে অবস্থা, আমি এক কাজ করি, আমি আমাদের ন্যাড়াগোয়ালে ফিরে যাই, সেখানে জাগ্রত মন্দির আছে, আমি বোনের জন্য দণ্ডি কাটবো, যাতে বোন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ভগবান যাতে ওকে ফিরিয়ে দেয়। তখনই রুক্মিণী বলে, দাঁড়াও গোপাল, আমার জন্যও তো কিছু কম করেনি মেয়েটা, আজকে ওর বিপদের দিনে আমিও দণ্ডি কাটবো। এই বলে দুজন মিলে বেরিয়ে যায়। সংযুক্তা এসে বলে, শুনলাম ওর অবস্থা নাকি খুবই খারাপ, তা অবস্থা কেমন আছে? এরপরই শিরিন বলে, শুনলাম দুটো গুলি নাকি খেয়েছে, বাঁচবে তো? এরপরই রায়ান বলে, তোদের এই সমস্ত কথাবার্তা এখন আমাকে সহ্য করতে হচ্ছে। কি ভেবেছিস তোরা এভাবে অপমান করে যাবি? তোদের জন্যই আজকে পারুলের এই অবস্থা হয়েছে। একটা কথা মনে রাখিস, আমি কিন্তু তোদেরকে ছাড়বো না। রায়ান বাসু কথা দিচ্ছে, পারুলকে সে সুস্থ করবেই। আর একবার পারুল সুস্থ হলেই এই যে অপরাধ যারা ঘটিয়েছে তাদেরকে একেবারে নিজের হাতে উচিত শাস্তি দেবেই দেবে। তখনই সংযুক্তাকে বলে দেয়, আপনি এসবের পিছনে রয়েছেন আর আমি সেটা খুব ভালো মতন জানি। কি ভেবেছেন পার পেয়ে যাবেন? হবে না, আপনাকে আমি প্রমাণ সমেত ধরবই ধরব। এরপর সংযুক্তা ভয় পেয়ে যায়। অন্যদিকে রায়ান চলে যায় পারুলের কাছে। রায়ান কথা বলতে থাকলে পারুলের জ্ঞান ফিরে আসে।